এই রুটি পিঠা না খাওয়ালে নাকি আগের দিনে জামাই আদর করা হতো না। আসলে বরিশালের একটা ঐতিহ্যবাহী পিঠা বলা যায় এই রুটি পিঠাকে। কিন্তু আমাদের বাসায় যখনই এই পিঠাটা তৈরি করতো, আমি না বাসা থেকে একদম গায়েব হয়ে যেতাম, কারণ আমার কাছে খুবই বিরক্ত লাগতো। আর এই পিঠাটা তৈরি করা আমার কাছে মনে হতো অনেক ঝামেলার। তো ফাইনালি আমি আর ডিসিশনটা নিয়ে নিয়েছি যে এই পিঠাটা আমি তৈরি করব। জীবনে তো সব কিছুই তৈরি করলাম, তো এটা কেন না বাদ থাকবে। তো আর এটা আমি রুটি মেকার দিয়ে তৈরি করেছি। আসলে কি কি সমস্যায় পড়তে হয়েছে আপনাদের সাথে সেটাই শেয়ার করব। কেউ কি এমন আছেন যে চালের গুঁড়ার যে চালের পিঠা, রুটি পিঠা, সেটাকে হচ্ছে রুটি মেকার দিয়ে তৈরি করেছেন কিনা সেটা আজকে কমেন্টে জানাবেন। আর আমি কিন্তু ফার্স্ট টাইম এটা রুটি মেকার দিয়ে তৈরি করেছিলাম। তো প্রথমে এটা তৈরি করার জন্য আমি চুলায় পানি বসিয়ে দিয়েছি, আর হচ্ছে এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। আসলে আমি এটা কখনো তৈরি না করলেও আমার মাকে দেখেছি তৈরি করতে, সেখান থেকে একটা আইডিয়া নিয়ে তৈরি করছি। আর এখানে আমি প্যাকেট চালের গুঁড়া নিয়েছি, যেহেতু আমার কাছে চালের গুঁড়া যে কড়াটা থাকে সেটা নেই, প্যাকেট চালের গুঁড়া এখানে নিয়েছি। আর এখানে এক কেজি পরিমাণ চালের গুঁড়া ছিল, তো আমি একটু রেখে দিয়ে আর বাকিটা সব দিয়ে দিয়েছি। আর পানিটা একটু ফুটে এসেছে, এখন আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আমার কিন্তু কোনো পরিমাণ আইডিয়া ছিল না যে এই যে মিশ্রণটা এটা কিভাবে করতে হবে, এটা ডোটা কিভাবে তৈরি করতে হবে। ব্যাস আল্লাহর নাম নিয়ে আমি তৈরি করতে শুরু করে দিলাম। আর ফাইনালি ফিডব্যাকটা কেমন এসেছে সেটা একটু পরে দেখতে পারবেন। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি পাঁচ মিনিটের মতো, চালের গুঁড়ার যে মানে মিশ্রণটা সেটা একটু ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। আসলে ভালোভাবে সিদ্ধ না হলে তো পিঠাটা হয়তো ভালো হবে না, আমার মনে হয়েছিল এরকম, এজন্য আমি ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। আসলে এগুলো দিয়ে যে এতগুলো পিঠা হবে আমার কিন্তু ধারণার বাইরে ছিল। আমি ভেবেছিলাম একটু অল্প কয়েকটা পিঠা তৈরি করব আমার স্বামীর জন্য আর কি, যেহেতু কোরবানির সময় আসলেই সবাই এই পিঠাটা তৈরি করতো। আর এটা কিন্তু চালের গুঁড়ার পিঠাটা কিন্তু পায়া দিয়ে খেতে, মানে নিহারি দিয়ে খেতে খুবই মজা লাগে। তো আজকে আমি এই ডিসিশনটা নিয়েছিলাম যে আজকে আমি নিহারি রান্না করব আর তার সাথে চালের গুঁড়োর পিঠাটা তৈরি করব। তো সেই জন্য রিস্কটা নিয়ে নিয়েছিলাম। তো আমার খালাকে দিয়ে এটাকে মথে নেওয়ার জন্য দিয়েছিলাম, কারণ আমার পক্ষে এটা সম্ভব ছিল না, আমার হাত ব্যথা করে কোনো কিছু করলে, এজন্য আমি তাকে দিয়ে করাচ্ছিলাম। কিন্তু সেও ভালোভাবে একদম করতে পারেনি। লাস্টে মানে সে কোনোভাবে একটু মথে দিয়েছিল, তারপর আমাকেই করতে হয়েছিল। আর পিঠাটা তো আমাকেই তৈরি করতে হবে, তো এই জন্য আমি চালের গুঁড়া উপরে একটু দিয়ে এভাবে গোল করে নিয়েছি। আর এখন এটাকে বেলে নিয়েছি। আর মাথায় যদি বুদ্ধি থাকে তাহলে কি কষ্ট করে বলুন তো? তাই আমি আমার বুদ্ধিতে রুটি পিঠাগুলো তৈরি করছি, আগে ট্রেডিশন অনুযায়ী কিন্তু তৈরি করছি না। আগে মাকে দেখতাম অনেক মানে আটা একসাথে নিয়ে তারপর এটাকে সুতো দিয়ে কেটে কেটে তারপর গোল গোলভাবে তৈরি করতো।
আমার কাছে যেহেতু একটা পিঠা কাটার ছিল, আমি সেটাকে কাজে লাগিয়ে ফেলেছি। বড় একটা রুটির মতো গোল করে বেলে তারপর ছোট ছোট করে কেটে নিয়েছি। আর রুটিগুলো কিন্তু ছোট হবে আর দেখতে গোল হবে, ভালোই লাগবে। তো খুব তাড়াতাড়ি হয়ে গিয়েছিল, আমার কল্পনার বাইরে ছিল এত তাড়াতাড়ি করে আমি এতগুলো পিঠে তৈরি করে ফেলতে পারবো। তো এক এক করে সবগুলো পিঠা এভাবে করে আমি কেটে নিয়েছিলাম আর তৈরি করে নিয়েছিলাম। কিন্তু ভুল একটা হয়ে গিয়েছিল, সেটা হচ্ছে অনেক পরিমাণ পিঠা হয়ে গিয়েছিল। তো এখন আমি রুটি মেকার নিয়ে এখানে চেপে দিয়ে তারপর এক একটা করে রুটি তৈরি করে তারপর একটু চালের গুঁড়ো ছিটিয়ে বিছিয়ে রেখে দিচ্ছি, কারণ যেহেতু ভাজতে আমার অনেক সময় লাগবে, একটার গায়ে যাতে আর একটা লেগে না যায়। আর রুটিগুলো আমি দুইবার করে একটু প্রেশার ক্রিয়েট করে তারপর তৈরি করে নিচ্ছি। আর একদম পারফেক্ট হয়েছিল, আমার কোনো বেলাবেলির ঝামেলাই ছিল না। আর চালের রুটিও যে এভাবে তৈরি করা যায়, আমি তো একদম অবাক হয়ে গিয়েছিলাম। আমার কাছে খুব বেশ ভালোই লাগছিল। আর মনে মনে মাকে খুব মিস করছিলাম যে এটা যদি আমার মা দেখতো যে আমি চালের পিঠা তৈরি করছি, আমার মা অনেক খুশি হতো, কারণ এই পিঠাটা আমার একদম চোখের বিষ ছিল। তো অন্যদিকে আমি পায়া রান্না করার জন্য এটাকে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম আর এখন পানি দিয়ে বসিয়ে দিচ্ছি। পায়া রান্নার রেসিপিটা আপনাদের কাছে অবশ্যই শেয়ার করব। আর আমার কাছে পিঠাটা তৈরি করার চেয়ে পিঠা ভাজাটা খুব চ্যালেঞ্জিং মনে হয়েছিল, কারণ একে তো পিঠা ভাজতে ভাজতে মানে গরমের ভিতর আমি একদম শেষ হয়ে যাচ্ছিলাম। মা বলতো চালের পিঠা একদম সাদা করে ভাজতে হয়, তাহলে কিন্তু দেখতে সুন্দর লাগে, খেতেও ভালো লাগে। সেই কথাটাও মাথায় ছিল, এজন্য আস্তে আস্তে করে ভেজে নিচ্ছিলাম আর একদম সাদা করে ভেজে নিচ্ছিলাম। রুটিগুলো এতটা সুন্দর হয়েছিল, আমার দেখে মনেই হচ্ছিল না যে রুটিগুলো আমি তৈরি করেছিলাম। আর প্রথম জীবনের প্রথম তৈরি করেছিলাম, সেই অপেক্ষায় হান্ড্রেডে হান্ড্রেড ছিল। যাই হোক, এক এক করে সব রুটিগুলো ভেজে নিচ্ছিলাম। আর রুটিগুলো কিন্তু একদম ফুলকো ফুলকো হয়েছিল, খেতে কিন্তু দারুণ লাগছিল। অন্যদিকে পায়াটাও একদম রান্না কমপ্লিট হয়ে গিয়েছিল।
এটাকে শুধু বাগার দেওয়ার প্রসেসিংটা বাকি ছিল, আর আমি সেটাও দিয়ে দিয়েছিলাম। আর বাগার দেওয়ার পরে।
বাগার দেওয়ার পরে এটা টেস্টটা কিন্তু দারুণ আসে। এটা পরাটা বা চালের রুটি দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করতে পারেন এই নিহারিটা। আর খুব কম মশলায় তৈরি করা হলেও এর স্বাদ অসাধারণ। আমি একটু খিচুড়িও রান্না করে নিয়েছিলাম, কারণ এই যে নিহারির ঝোল দিয়ে খিচুড়িটা খেতেও কিন্তু দারুণ লাগে। তো এই জন্য একটু খিচুড়ি রান্না করে নিয়েছিলাম, একটু ঘি দিয়ে একটু ঢেকে রেখে দিচ্ছি। আর এই যে দেখুন কতগুলো চালের রুটি তৈরি করেছি। কেমন লেগেছে আজকের ব্লগটা বা রেসিপিটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। তো আজ এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।